ও আচ্ছা আচ্ছা,
ঘরে যাবো তো, ওই শাঁখাটা লি করে ঘর যাবো।
আচ্ছা
শাঁখা দোকানেরই।
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, priya sundarban cooking সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা আজকে এখন বাজে সকাল 9:30, 10টা বাজতে যায়। তো এখন যাচ্ছি বাপি, আমি, আমার পাশের বাড়ি কাকিমা। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে বিজয় উৎসব, মানে পার্টিগত দিক থেকেই বলতে পারো। তো সেটা হচ্ছে বিডিওর মাঠে মনে হয় হবে। তো যাই হোক, পার্টির থেকে দাদারা এসেছিল বলতে, তো সেই উদ্দেশ্যেই কিন্তু বেরোনো। আর তার সাথে সাথে কিন্তু কালী পূজা চলে এসেছে, মানে বাপির বাজিও কিনতে যাচ্ছি গোসাবাতে, মানে একসাথে দুই কাজই হয়ে যাবে। তো বাপিও সঙ্গে যাচ্ছে। তো আজকে কোথায় যাচ্ছি, কি করছি, কি খাওয়া দাওয়া করছি, আজকে বোটে করে যাব। তো চলো সম্পূর্ণ পর্বটা, হ্যাঁ তো চলো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
টুরিস্ট বোট।
আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থেকো। তো চলো যাওয়া যাক।
আজকে কিন্তু আমাকে অনেক বাজি কিনে দিতে হবে।
আজকে কিন্তু গোসাবায় প্রচন্ড ভিড়, বুঝলে?
তা আমার কিন্তু আজকে অনেক বাজি কিনে দিতে হবে, তোমাকে বলে দিলাম।
ঠিক আছে চলো। আর আজকে কিন্তু খাওয়া দাওয়া বোটে বাপি, খুশি তো?
হুম
ঠিক আছে চলো, স্নান করে বেরিয়ে পড়লাম।
বন্ধুরা, আমাদের এ পাটের থেকে তিনটে বোট যাচ্ছে, দুটো বোট অক্সফোর্ড ঘাটের থেকে আর একটা বোট হচ্ছে আমাদের দয়াপুর খেয়াঘাট থেকে। তো কাকিমা, আমি আর কাকিমার ছেলে বুবাই আর আমার বাপি, আমরা এখান থেকে চারজন যাচ্ছি। আর সাথে কিন্তু আমার বাপির দাদা ভাইও রয়েছে। তো এখন আমরা সোজা চলে এসেছি ফেরিঘাটে, ফেরিঘাটের উপর দিয়ে যাচ্ছি। আর দেখো এই ঘাটটা কিন্তু রিপেয়ার করেছে, এখন নতুন হয়ে গেছে।
কোনো চাপ নেই,
আচ্ছা তাহলে কি এখানে কি ভাত হচ্ছে নাকি?
ভাত, ডাল, মাংস এই পর্যন্ত আপাতত।
আচ্ছা, ও আচ্ছা, রান্না হয়ে গেছে?
হ্যাঁ, রান্না কমপ্লিট।
আচ্ছা, ওদিকে একটুখানি দেখানো যাবে? দারুণ কালারটা কিন্তু দারুণ এসছে। ঠাকুরদা কখন আসলে তুমি? আচ্ছা অবশ্যই। তো এর মধ্যে তো প্রচন্ড গরম বলো?
মারাত্মক গরম,
হ্যাঁ খুব কষ্ট তো। তুমি তো এর আগেও অনেক বোটে রান্না করো, তো এইরকমই গরম না?
এর থেকে মৃত্যুঞ্জয় বোর্ডে আরো গরম ছিল। আমার লাইফে আমি একটাই বোর্ডে রান্না করেছি, খুব মারাত্মক গরম, কোনো জানলা এরকম কোনো জানলা নেই,
কি বাবা, ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচন্ড গরম।
আর আগুনে হিলকে মুখ পুড়ে যাবে।
আমরা কিন্তু বোর্ডের মধ্যে ঢুকে গেছি দেখো, আর একটা জায়গায় আমরা বসেছি, আমরা বোর্ডের ঠিক নিচের তলায় বসেছি। আর ওদিকে বোর্ডের রান্না বান্নাগুলোও তোমাদেরকে দেখিয়ে নিলাম। বাপি তো বসে আছে, কাকিমা সামনের দিকে বসে আছে, আর বাপি আর আমি দেখো দুজনে।
গাড়ি গাড়ি।
তাহলে ছেড়ে দিয়েছে তাই তো? আচ্ছা, প্রচন্ড এবার
তোমার মনে করছে না এটা ফাঁকা বোট, এটা কিন্তু টুরিস্ট বোট।
তাই তো? এটা কোন পাটে?
বন্ধুরা, আমরা দয়াপুর ঘাট থেকে এখন আমরা যাব গোসাবাতে। তো বোটে ঠিক 2 ঘন্টার উপরে কিন্তু লাগবে, কারণ জলপথে যেতে কিন্তু সেটা আধ ঘন্টার মধ্যে কিন্তু গোসাবায় আমরা উপর পথ দিয়ে যেতে পারি, মানে গাড়িতে করে।
একটু লেট হয়।
তো বোটে এত পরিমাণে লেট হয়, আর প্রথমবারেই বোটে করে যাচ্ছি বন্ধুরা, আর একসাথে কিন্তু অনেকগুলো বোট, অনেকগুলো পাটের বোট কিন্তু যাচ্ছে। দেখো এই পাশ দিয়ে কত পাশ দিয়ে একটা বোট যাচ্ছে, দেখো এই যে
আমাদেরটা পিছিয়ে যাচ্ছে নাকি?
বোট চলতে চলতে দেখো এবারে কিন্তু খাওয়া দাওয়া দিয়েছে, আর খাওয়া দাওয়ার সময় আমরা উপরে চলে গেছি। আমি ঠিকঠাকভাবে ক্যামেরাও করতে পারিনি। তো এখানে প্রথমে ডাল দিয়েছে, তো প্রথমে ভাত দিয়ে গেছে, তারপরে শুধু ডাল, টমেটো দিয়ে ডাল করেছে। আমি ঠিক করে ক্যামেরা করতে পারিনি। তো যাই হোক, তারপরে এখানে মাংস দিয়ে গেল বেশ অনেক করে, যার যতটা লাগে সে ততটা কিন্তু চেয়ে নিয়েছি। এখানে বাপির আমার মাংস দিয়ে গেছে। তো এখানে এদিকে বাপিও খাচ্ছে, বাপির আমার একটু মাখিয়ে দিতে হলো, কারণ ও একটু মাখিয়ে দিতে হয়, ওকে মাখিয়ে দিচ্ছি।
আমাদের যারা খাওয়া দাওয়া করছে মুরব্বীদের কাছে একান্ত অনুরোধ, আপনারা এঁটোগুলো নদীতে ফেলবেন আর প্লেটগুলো ডাস্টবিনে ফেলবেন।
না চলো।
ডাস্টবিন দেওয়া আছে, ডাস্টবিনে ফেলবেন। সাতগাড়িয়া অঞ্চলের যে সমস্ত।
তারপরে দেখো খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, সাথে সাথে কিন্তু বোর্ডও তো চলছে। তারপরে আমরা সোজা চলে এসেছি গোসাবা ফেরিঘাট। এই যে গোসাবা ফেরিঘাটটা কি বড়, প্রথমবার এসেছি বন্ধুরা।
এখানে
এখানে শুধু কত ভিড় দেখো, আর কতগুলো বোট এখানে দাঁড় হয়েছে দেখো। এই যে এটা হচ্ছে বাপির দাদা ভাই, তো বাপির দাদা ভাই আগে আছে আর আমরা পিছনে পিছনে যাচ্ছি। বাপি গিয়ে সাথে সাথে বললো আমাকে একটা স্প্রাইট দিতে হবে, তাই ওকে একটা স্প্রাইট দিলাম, সাথে আমরাও একটু করে এক ঢোক করে খেয়ে নিলাম, কারণ প্রচণ্ড গরম। ওখানে ছোট কাকিমা গেছে, কাকিমাকেও একটু দিলাম, আমি একটু খেলাম।
আর
তারপরে বাপি বললো এবার দই খাবো, ওই জন্য দেখো এখন দই নিয়ে এসেছি। এখানে আমরা চারজনই খাচ্ছি, আর সবাইকেই দেখাইনি এখানে।
তো আমাদের যাওয়ার পথে বোটে করে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি বোটে আমার খুব অসুবিধা হচ্ছিল, কারণ 2 ঘন্টা আমি বসে থাকতে পারছিলাম না, যার জন্য আমি কিন্তু আর বোটে যাইনি। আমি কিন্তু এই উপর পথ দিয়েই চলে এসেছি, মানে গাড়িতে। কাকিমারা সবাই বোটে গিয়েছিল। আর আমি শাঁখা পরবো বলে শাঁখার দোকানে বসে আছি, আর অনেকক্ষণ ধরে প্রায় 1.5 ঘন্টা ধরে শাঁখার দোকানে বসে আছি শাঁখা পরবো বলে, কারণ জানি না কখন দোকান খুলবে। আর কাকিমারা সবাই কিন্তু বোটে গিয়ে বসে আছে। অবশেষে কিন্তু সেই দাদু চলে এসেছে, শাঁখারি দাদু। শাঁখারি দাদু এখন দোকানের ঝাঁপ খুলছে। এই যে এই শাঁখার দোকান থেকে আমি শাঁখা পরবো। তারপরে দেখো এখান থেকে একটা শাঁখা পছন্দ করেছি, তো শাঁখাটা যদিও একটু বড় হয়ে গেছে, তা সে যাই হোক দাদু ঢুকিয়ে দিচ্ছে, বলছে ভালো হবে শাঁখা। আমি বললাম যেন পোকা যেন না হয়, তো একটু বড় দেখে শাঁখা পরিয়ে দিয়েছে, মানে পরাচ্ছে আর কি।
ঘরে যাবো তো, ওই শাঁখাটা লি করে ঘর যাবো। শাঁখা দোকানেরই।
এদিকে শাঁখা পরা হয়ে গেছে। দেখো এখন রোল চাউমিনের দোকানে এসেছে, এখান থেকে একটু পকোড়া, চাউমিন, রোল এগুলো একটু কিনে নিচ্ছে।
বাজি কেনা হয়ে গেছে? আচ্ছা, আস্তে আস্তে।
এখন আমাদের দিদিঘাটে চলে এসেছি, আমাদের বাড়ির ধারে।
আচ্ছা আচ্ছা চলো।
আমার সেলফ হচ্ছে চপট চপট করে।
আচ্ছা ঠিক আছে চলো। এই যে দেখো আমরা বাড়িতে চলে এসেছি, আর আমার বাপি কি কি বাজি কিনেছে সেগুলো তো তোমাদেরকে দেখাবে। এই যে বাবা বাজিগুলো একটু দেখাও তোমার, আমাকে এদিকে নিয়ে এসো।
এইটা রং মশাল, আর এইটা চরকি।
আচ্ছা এই যে রং মশা,
এই যে চরকি,
আচ্ছা চরকি বাজি, এই যে এখানে সব এক প্যাকেট।
চরকি। এই যা, এই বাজিগুলো তো সব পড়ে গেছে। এই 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 বাজিগুলো একটা আছে, সব পড়ে গেছে।
কোনগুলো পড়ে গেছে? ওটা কি বলে? এটা মোটি বাজি। আমার এটা হচ্ছে সেই চটপটি, চটপটি।
চটপটি,
দাঁড়াও,
আর এইটা তারা বাজি,
তারাবাজির এক বান্ডি।
আর এইটা কি?
আর এই যে এগুলো হচ্ছে সে মোটি বাজি, এগুলো দুধমা।
কি ভাই এগুলো কি? দুধমা
হ্যাঁ এই যে এটা দুধমা, ওই দুধমা ওগুলো বসিয়ে দিতে হয়।
মানে কিভাবে ফোটায়?
হ্যাঁ এগুলো বড় বড় দুধমা। এইখানটা রাখো, সব রেখে দাও। আজকে ও পাগল হয়ে যাবে বাপি, বাজির জন্য ও পাগল হয়ে যাবে।
আরো অনেক বাজি আছে।
আরো অনেক বাজি আছে, এগুলো দেখাও দেখি। এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও।
বাবা এটা কি? ভাই সাপ, কালী পটা আমি বটবট করে ফাটাবো।
এটা কালী পটকা। হ্যাঁ শুধু দেখো,
আর এইটা হচ্ছে আলু বোম, আলু।
এটা আলু বোম। আর একটা আসার সাথে সাথে ফাটানো হয়ে গেছে। একটু সরে যাও তো, সরে যাও। বাপি তাহলে তোমার বাজি কতটা হয়েছে?
দেখি গুনি, 1 2 3 4 5 6 7 8 9 10 10।
এগুলো দেখেছো রং মশলাগুলো কত বড় বড়?
হুম
এই মশলা আমাকে ফাটাতে দেবে তো?
হুম এক্ষুনি ট্রাই করবো না।
আচ্ছা ঠিক আছে, ট্রাই করবে?
হুম, এই বাজি এইটা সব ট্রাই করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই বাজি এই মোটি মোটি একটা ট্রাই করো তো এটা।
এইটা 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 এইটা। হুম
শুধু দেখো বাপি ব্যস্ত হয়ে গেছে কিরকম, ও বাজি ফাটানোর জন্য। দেখো শুধু দেখো, এইখানটা রেখে দাও, নিচে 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 এইখানটা রেখে দাও সব। হয়েছে?
হুম।
বাবা, রাত 7:30, মানে সন্ধ্যে 7:30। এই যে বাপির বাবা বাড়ি এসেছে আর এই মাছ নিয়ে এসেছে। এটা হচ্ছে সেই চাকুল মাছ, চাকুল মাছ নিয়ে এসেছে।
তাহলে ছোটো টমেটো তো ওই
কড়াইতে তেল দিয়ে দেবো, কড়া গরম হয়ে গেছে। বন্ধুরা ভয়ও লাগছে, এই মাছ যদি তেল গায়ে লাগে। এই মাছটা 350 টাকা করে দাম নিয়েছে, এবারে ভয় লাগছে। এই মাছ আমার একদম ভালো লাগে না, খেতে খুব টেস্টি, কিন্তু মনে হচ্ছে তেল ছিটকাবে। আবার এই তেল ছিটকাচ্ছে খুব, এইটা একটু কমিয়ে দিই। মাছ কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, ধীরে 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 আস্তে আস্তে ভাজছি। এর গায়ে হালকা হালকা চামড়া রয়েছে না, ওই জন্য।
করে তো।
মাছ ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এই যে মাছ ভাজা হয়ে গেছে, এখানে টমেটো আলু।
রেডি করে বার করে দেবে, হেন তেন এরকম যে দায়িত্ব সব পরপর করে দেবে। তারপর তারপরে ওই মানে কস্টিউমস অ্যান্ড মানে প্রমস, মানে তোমার হচ্ছে।
তো বন্ধুরা এই যে দেখো আমার রান্না কিন্তু একদম রেডি হয়ে গেছে, এই যে মাছের তরকারি। তো এখন বাপির বাবার আর বাপির কিন্তু দুজনের ভাত দেব। ওরা এই যে ভাতের থালা, এই যে ভাত বাড়া হয়ে গেছে। আর এই যে এখানে হাফ প্লেট চাউমিন রয়েছে, এই চাউমিনটা আমি একটু পরে খাবো, আগে ওদের দুজনকে ভাত দিই। তো বন্ধুরা আজকে ভিডিওর পর্বটা আমি এইখানে শেষ করছি। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে। শুভরাত্রি।